এখন দেখাবো হচ্ছে আমি একটি মিটসুবিশি কোম্পানির ল্যান্সার ইএক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপের একটি গাড়ি, একদম রিকন্ডিশনের ছোঁয়া রয়েছে গাড়িটিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে চারটি গাড়ি নিয়ে আসছি সুপার কার বিডি থেকে। আমি চারটির গাড়ি দেখাবো। চারটি গাড়ির মধ্যে হচ্ছে নিশান জুকি রয়েছে, ল্যান্সার রয়েছে, হোন্ডা সিভিক রয়েছে, ফিল্ডার রয়েছে। চারটি গাড়ি পনেরোশো সিসি এবং একটি জিপ গাড়িও রয়েছে পনেরোশো সিসির মধ্যেই। আমি প্রথমে শুরু করব হচ্ছে একটি টয়োটা ফিল্ডার গাড়ি দিয়ে, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, জি এডিশনের গাড়ি। আমি যদি হেডলাইট দিয়ে শুরু করি, প্রজেকশন হেডলাইট, সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, অনেক কোয়ালিটিফুল রিমের, অ্যালুমিনিয়ামের অপশন রয়েছে, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে টায়ার। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, উডেনের ব্যবহার রয়েছে, উডেন স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, অনেক quality full leather seat cover লাগানো রয়েছে, নতুন ইনস্টল করা রয়েছে। আমি যদি পিছনটাও দেখিয়ে রাখি, হিউজ স্পেস পাবেন, লেগ স্পেস রয়েছে, অনেক স্মার্ট একটি স্পয়লারের ব্যবহার রয়েছে। সিক্সটি লিটার একটি, আমি জায়গা স্বল্পতার কারণে দেখাচ্ছে দেখাতে পারতেছি না, সিক্সটি লিটারের একটি এলপিজির সিলিন্ডারও রয়েছে। পেপার ফুল আপডেট পাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। সিলভার কালারের একটি গাড়ি, জি এডিশনের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি পনেরো লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি হোন্ডা সিভিক হাইব্রিড ইঞ্জিনের একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেট আপের একটি গাড়ি, প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি কালার। আমি যদি লাইটের অপশন দেখাই, চার লাইটগুলো একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি সামনের গ্রিলটি দেখাই, নিকেলের ব্যবহার রয়েছে, অনেক স্মার্ট একটি গ্রিল, একত্রিশ সিরিয়ালের গাড়ি। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে, হ্যান্ডেলে নিকেলের ব্যবহার রয়েছে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, বেজ কালারের ইন্টেরিয়র চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ড, লেদার সিট কভার লাগানো রয়েছে, অনেক ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটি। লেগ স্পেস ও হিউজ পরিমাণ লেগ স্পেস পাচ্ছেন পিছনে। প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, পেপার ফুল আপডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। হাইব্রিড ইঞ্জিন, পনেরোশো সিসি, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এখন দেখাবো হচ্ছে আমি একটি মিটসুবিশি কোম্পানির ল্যান্সার ইএক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি, একদম রিকন্ডিশনের ছোঁয়া রয়েছে গাড়িটিতে। ব্লু কালারের একটি গাড়ি। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন, নতুনের মতো রয়েছে। আমি যদি হেডলাইট দেখাই, চকচকে ফ্রেশ অবস্থাতে অরিজিনাল অবস্থাতে রয়েছে। সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটি একদম চকচকে অবস্থাতে রয়েছে, লেদার সিট কভার লাগানো রয়েছে। আমি যদি দরজার প্যাডটি দেখাই, চারটি প্যাডই একদম চকচকে অবস্থাতে পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ লেগ স্পেস পাবেন। অনেক ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, পেপার ফুল আপডেট, পনেরোশো সিসির একটি গাড়ি, Mitsubishi Lancer ইএক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি ষোলো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে আমি একটি কম বাজেটের, যারা কম বাজেটের কম আয়করের জিপ গাড়ি খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য পনেরোশো সিসির একটি গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের registration, Nissan Juke, red wine colour, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। হেডলাইট অরিজিনাল গেটআপেই রয়েছে, গ্লাস ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। আমি যদি দেখতে পাচ্ছি বডি কিটের অপশন রয়েছে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। লেদার সিট কভার লাগানো রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা ভালো রয়েছে। আমি জায়গা স্বল্পতার কারণে পিছনে দেখাতে পারতেছিলাম না। অনেক স্মার্ট একটি রুফ বারের ব্যবহার রয়েছে, স্পয়লারের ব্যবহার রয়েছে। অনেক ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, পেপার ফুল আপডেট, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি, পুশ স্টার্টের একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।